জি শায়েখ, এটাই যে অজু সংক্রান্ত আপনার একটা ভিডিও ক্লিপ থেকে আমি মোটামুটি এটা দেখে নিয়েছি যে অজুটা পরিপূর্ণভাবে কিভাবে সুন্নতি তরিকা যেগুলো আছে এগুলা শিখে নিয়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন শুধু আমার একটু ডাউট হচ্ছে যে মাথা মাসায়ের যে কান মাসাইটা, এটা যদি শায়েখ আমাকে একটু প্র্যাকটিক্যালি দেখাইতেন যে মাথা এবং কান মাসাইটা কিভাবে একটু করতে হয় কি। জাযাকুমুল্লাহ খায়ের।
কান এই যে তর্জনী, তর্জনী আঙ্গুল, তর্জনী আঙ্গুল ঢোকাবেন কানের ভিতরে, ঠিক আছে? আর বৃদ্ধাঙ্গুলিকে কানের এই লতিতে নিচেখানে রাখবেন ওপর ভাগে, এইভাবে, তারপরে এইভাবে ঘুরিয়ে নেবেন, ব্যাস। আর কানের মধ্যে তর্জনী রেখে এখানে ঘোচড়াইতে হবে আর চারিদিকে ঘুরাইতে হবে, এগুলো বানানো কথা, এগুলো কোনো হাদিসে পাইনি আজ পর্যন্ত। শুনলাম যে একজন আমাদের আলেম বলেছেন আমাদের মধ্যেকার, কিন্তু কোথা থেকে বলেছেন তিনি? ফোকাহাদের কথা যদি হয় তো এটা মন গড়া কথা, কোনো প্রয়োজন নেই। বাড়াবাড়ি ইবাদতের ক্ষেত্রে ঠিক নয়। কানের ভিতর আঙুল রাখেন, ব্যাস। কানের ভিতর পরিষ্কার করা নেই, ওপর ভাগে মাসা হচ্ছে শুধু কানের ওপর ভাগে, আর কানের ভিতরে আপনার তর্জনীয় আঙ্গুলি থাকবে।